Law Insight Law, protecting your rights with integrity.
Enrolment M C Q পরীক্ষার তারিখ। বিজ্ঞপ্তিটি তেইশ এগারো দু হাজার পঁচিশ তারিখে প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তিটিতে বলা হয়েছে যে আগামী উনত্রিশ এগারো দু হাজার পঁচিশ ইং তারিখের পূর্ব নির্ধারিত এনরোলমেন্ট এমসিকিউ পরীক্ষা গ্রহণের কার্যক্রম স্থগিত করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। উক্ত পরীক্ষা গ্রহণের তারিখ পরবর্তীতে জানানো হবে। তো আগামী উনত্রিশ তারিখে যে কাউন্সিলের এনরোলমেন্টের যে পরীক্ষাটা ছিল এটা স্থগিত হয়ে গেছে। তাহলে তো প্রস্তুতি নেওয়ার আরও বেশি সময় পাওয়া গেল, তো নিয়ে ফেলুন প্রস্তুতি। এই বিজ্ঞপ্তিটিতে আরেকটু বলা আছে, বার কাউন্সিল আঠাশ ছয় দু হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত এনরোলমেন্ট লিখিত পরীক্ষার ফলাফল বিগত পঁচিশ দশ দু হাজার পঁচিশ তারিখে প্রকাশিত হয়েছে, যেখানে উনআশি সতেরো জন প্রার্থী উত্তীর্ণ হয়েছে। উল্লেখ উক্ত লিখিত পরীক্ষা অকৃতকার্য প্রার্থীদের পক্ষ থেকে ফলাফল পূর্ণমূল্যায়নের জন্য বার কাউন্সিল এনরোলমেন্ট কমিটির নিকট বিভিন্নভাবে আবেদন অনুরোধ জানানো হয়েছিল। বাংলাদেশের বার কাউন্সিল অধিকাংশ নির্বাচিত সদস্য এনরোলমেন্ট কমিটির সভায় সরাসরি উপস্থিত হয়ে উক্ত আবেদনসমূহ আমলে নেওয়ার জন্য এনরোলমেন্ট কমিটির নিকট অনুরোধ করেন। সেই প্রেক্ষিতে এনরোলমেন্ট কমিটি নিজ সহজাত ক্ষমতা প্রয়োগ করে আনুষ্ঠানিক বিজ্ঞপ্তি প্রদানের মাধ্যমে রিভিউ আবেদন করেছিলেন। বিগত ছাব্বিশ দশ দু হাজার পঁচিশ তারিখে উক্ত বিজ্ঞপ্তি অনুযায়ী নির্ধারিত সময়ের মধ্যে বর্ণিত লিখিত পরীক্ষায় অকৃতকার্য হওয়ায় পঁচাত্তরশো আটান্ন জন প্রার্থী তাদের লিখিত পরীক্ষায় উত্তরপত্র রিভিউ করার আবেদন দাখিল করেছেন। অর্থাৎ শতকরা হিসাবে প্রায় বিরাশি শতাংশ অকৃতকার্য প্রার্থী নিজ নিজ উত্তরপত্র পুনর্মূল্যায়নের আবেদন দাখিল করেছেন। এনরোলমেন্ট কমিটি উল্লেখিত সংখ্যক আবেদন মাত্রাতিরিক্ত বিবেচনা করার সিদ্ধান্ত গ্রহণ করেছিল যে রিভিউ আবেদনকারী প্রার্থীগণের মধ্যে যেসব অকৃতকার্য প্রার্থী লিখিত পরীক্ষায় ন্যূনতম সাতচল্লিশ নম্বর পেয়েছে তাদের তিন নম্বর গ্রেস হিসাবে প্রদানপূর্বক বার কাউন্সিল পরীক্ষায় বিধি অনুযায়ী পাস মার্ক ন্যূনতম পঁচিশ বিবেচনা করা হতো। সংশ্লিষ্ট প্রার্থীদেরকে বিগত আঠারো এগারো দু হাজার পঁচিশ ইং তারিখে প্রকাশিত বিজ্ঞপ্তিটি উত্তীর্ণ ঘোষণা করেন। উক্ত প্রেক্ষিতে রিভিউ ফলাফল প্রকাশের পর অকৃতকার্য প্রার্থী তাদের লিখিত পরীক্ষার উত্তরপত্র পুনর্মূল্যায়নের জন্য আবারও আবেদন বা অনুরোধ পেশ করেছেন। বার কাউন্সিল এনরোলমেন্ট কমিটি অদ্য তেইশ এগারো দু হাজার পঁচিশ তারিখে বিশেষ জরুরি সভায় সিদ্ধান্ত গ্রহণ করেছেন যে বিগত আঠারো এগারো দু হাজার পঁচিশ ইং তারিখে প্রকাশিত রিভিউ ফলাফল বাতিলপূর্বক রিভিউ আবেদনকারী প্রতিটি প্রার্থী লিখিত পরীক্ষার উত্তরপত্র মূল্যায়ন গ্রহণ করা হবে। আরও উল্লেখ্য, আগামী উনত্রিশ এগারো দু হাজার পঁচিশ তারিখের পূর্ব নির্ধারিত এনরোলমেন্ট এমসিকিউ পরীক্ষা গ্রহণের কার্যক্রম স্থগিত করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। উক্ত পরীক্ষা গ্রহণের তারিখ পরবর্তীতে জানানো হবে।
এটা ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে যে সর্বশেষ নিউজ। তো পরীক্ষাটা উনত্রিশ তারিখে কিন্তু হচ্ছে না, সর্বশেষ আরও প্রস্তুতি নেওয়ার সুযোগ পাওয়া গেল। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।